হচ্ছে সাবুর পকোড়া। শুনে একটু হয়তো অবাক লাগছে, সাবুর পকোড়া। চলো কিভাবে বানাচ্ছি বলে দিই।
মচমচে করে ভাজে।
খুব ইজি আর সহজ, খেতে খুব ভালো লাগে। কিভাবে বানাচ্ছি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তারপরে হচ্ছে সেদ্ধ করা আলু নিলাম, নিয়ে সমস্তটাকে ভালো করে মেখে নেব ছোটো দানার সাবু দিয়ে। চলো জল দেবো না একদম, ছোটো দানার সাবু দিয়ে আলু সিদ্ধ দিয়ে গোলমরিচ গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন, মিষ্টি দিয়ে ভালো করে মেখে নিলাম। চলো মেখে নিই। আমার মাখা হয়ে গেল। এবার আমি ছোট ছোট করে ডো করে নিচ্ছি। দেখো হাতের সাহায্যে একদম জল ছাড়া মেখেছি। তেল গরম করে ভাজতে বসিয়ে দিলাম। এরকম আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। খেতে বেশ দুর্দান্ত হয়েছিল, সসের সাথে খেতে দারুণ লাগে। যারা যারা খাওনি বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।